আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাই বোন ও বন্ধুরা, এই উষ্ণ গরমে এটা কি আম পাকা, ধান পাকা, না তাল পাকা, না লিচু পাকা গরম? বাপ রে বাপ রে বাপ, এটা গরম হলো। আমাদের বগুড়ার তো গরম এবার দেখছি চল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত উঠছে। এই যে গরম, এই গরমে আমরা কয়েকটা রেসিপি নিয়ে আসছি। তো আজকে যে রেসিপি প্রথমে যেটা জানাবো এটা হলো বাতাবি লেবুর জুস। তো উপকরণগুলো দেখে নিই খুব তাড়াতাড়ি, ছোট্ট একটা ভিডিও। এটা হলো খোসা ছাড়া বাতাবি লেবু দুই কাপ, এরপর লাল চিনি অথবা গুড় তিন চার চামচ, আধা কাপ পুদিনা পাতা, ঝাল কম কাঁচামরিচ আছে না তিন চারটা হলেই হবে। হ্যাঁ, ব্লেন্ডারে বাতাবি লেবু, কাঁচামরিচ, গুড়, লবণ দিয়ে জুস বানিয়ে নেওয়া। জুস বানিয়ে নিয়ে এরপরে হালকা ঠান্ডা পানি, পুদিনা পাতা মিশিয়ে একটা মিক্সারে ঘুরান দিলেই হুম বাতাবি লেবু রেডি হয়ে যাবে। এরপর একটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে দেখেন যে আটটা ধরে এক গ্লাস পান করেন। এই পর্যন্ত বাতাবি লেবুর জুস দিয়ে আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।